জাতীয় সড়কে বেপরোয়া বাসের ধাক্কায় মৃত ICDS কর্মী। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের লালগোলা থানার দেওয়ানছড়া এলাকা সংলগ্ন জাতীয় সড়কে। মৃতার নাম তোফাতুন নেশা বিবি। জানা গেছে, কাজ সেরে বাড়ি ফেরার পথে রাস্তা পার হতে গিয়ে একটি বেপরোয়া বাস এসে সজোরে তাকে ধাক্কা মারতেই ঘটে বিপত্তি। খবর পেয়ে ঘটনাস্থলে আসে লালগোলা থানার পুলিশ। মৃতদেহ উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। ঘটনার তদন্তে নেমেছে লালগোলা থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. সাত সকালে জাতীয় সড়কে ঘটে গেল এক মর্মান্তিক পথ দুর্ঘটনা। রাস্তা পার হতে গিয়ে বেপরোয়া বাসের ধাক্কায় প্রাণ গেল লালগোলা থানার চকপাড়া ল গ্রামের বাসিন্দা কোফাতুন নেশা বিবি নামের এক ICDS কর্মীর। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের লালগোলা থানার দেওয়ানছড়া এলাকা সংলগ্ন জাতীয় সড়কে। জানা গিয়েছে, অগ্নিবীণা কলেজের পাশ দিয়ে গৌরীদাসপুর ICDS সেন্টারের কাজ সেরে বাড়ি ফিরছিলেন তিনি। সেই মুহূর্তে রাস্তা পার হতে গিয়েই রাজারামপুর থেকে লালগোলাগামী একটি বেপরোয়া বাস এসে সজোরে তাকে ধাক্কা মারতে বাসের নিচে পড়ে যান তিনি।
আমাদের রেস্টুরেন্ট আর কলেজের মাঝ মাঝ বরাবর একটা গৌরীদাসপুর যাওয়ার রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে রোডে ওঠা যায়। তো ইনি যিনি আহ, মারা গেছেন, উনি আহ, ওখানে চাকরি করে চাকরির শেষে উনি ডিউটি শেষে বাড়ি ফিরছিলেন। তো মেন রোডে উনি যখন উঠেন তখন একটা বাস আসছিল, রাজরামপুর যাওয়ার, রাজরামপুর টু লালগোলা যাওয়ার বাস যেটা, সেই বাসটা নিজের সাইডে যাচ্ছিল। তখন ইনি হঠাৎ করে ইনিও দেখতে পাননি, রাস্তার উপরে উঠে গেছেন আর বাস সরাসরি বাসের সঙ্গে ধাক্কা, এতে উনি ছিটকে পড়ে যান। সেখান থেকে তো হাসপাতালে নিয়ে আসার পরে শুনছি মারা গেছেন।
তড়িঘড়ি স্থানীয়রা তাকে উদ্ধার করে স্থানীয় কৃষ্ণপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। খবর পেয়ে ছুটে আসে লালগোলা থানার পুলিশ ও ঘটনার তদন্ত শুরু করে ঘাতক বাসটিকে আটক করেছে পুলিশ। মৃত্যুর খবর বাড়িতে পৌঁছাতেই পরিবার জুড়ে নেমে এসেছে শোকের ছায়া।
মানে বাসটা সোজা আসছিল, আমাদের কাকি ইনি গোরদাসপুরে চাকরি করে, উনি আসছিল, ব্যাকে ঢুকাতে বাসও ঢুকালছে, ইনিও ঢুকালছেন, দিয়ে অ্যাক্সিডেন্টটা হয়। আমরা সঙ্গে।
মনমোহিনী হেলথ কেয়ার, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র এনএবিএইচ অ্যাক্রিডিটেড হাসপাতাল, আইএফবি ল্যাব ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা, সর্বাধিক মাইক্রোসার্জারি ও তাতে সাফল্য, সাঁইত্রিশ হাজার পাঁচশো পঁচাশিটি জেনারেল সার্জারি, তেরো হাজার চারশো সতেরোটি গাইনিকোলজিস্ট, দুশো বাহান্নটি নিউরোসার্জারি, তেরো হাজার সত্তরটি অর্থোপেডিক সার্জারিতে সাফল্য।
E R C P পরিষেবা যুক্ত গ্যাস্ট্রো এন্টারোলজি ইউনিট, উন্নত মানের আইসিইউ ও এইচডিইউ, অত্যাধুনিক ওটি, অর্থোপেডিক, পেডিয়াট্রিক, ইউরোলজি, চব্বিশ ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU PICU, pathology, pharmacy, C T scan, digital X ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্প তালুক, Baharampur, Murshidabad. Mobile number nine seven three two seven nine five triple zero.